আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রিয় দিনই শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ কথা না বেরিয়ে আমরা পড়ায় চলে যাব তো আমাদের ছাত্রদের স্বপ্নে আপনারাও পড়বেন ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর যদি ভালো না লাগে দেখতে থাকুন দেখতে দেখতে পড়তে পড়তে খেয়াল দিতে দিতে একসময় ইনশাল্লাহ ভালো লেগে যাবে জি আমরা পড়ায় চলে আসি أعوذ بالله من الشيطان الرجيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم

কিন্তু গুণ হবে না এখানে আলিফের জায়দা আছে এই যে খুঁটলিটা দেখেন শূন্য এটার কারণে এটাকে বলে আলিফে জায়দা এই শূন্যটা যেখানেই দেখবেন সেখানে এর কোনো টান হবে না

ذي الأوتاد. ذي الأوتاد. مرية فرعون. مرية فرعون. أبار. مرية فرعون. ذي الأوتاد. ذي الأوتاد. أبار.

কারণ এখানে আমাদের এই লামটা পোড় হবে আমরা এখানে দেখতে পাচ্ছি এই লাম পোর বারিক র পোর বারিক তো এখানে আমাদের মাসলা হলো এই লামের ডানে জবর অথবা পেশ থাকে তাহলে লাম মোটা হয় লাম পোড় হয় পোর অর্থ মোটা মোটা অর্থ পোর তো আমরা মোটা করে পড়ব এর জন্যই আমরা দেখতে পাচ্ছি এখানে এই লামের ডানে জবর আসছে এই জন্য আমরা মোটা করে পড়ছি

এখানে আর একটা দেখেন পড়ছি আল্লাহ আর এখানে বললাম লিল্লা পাতলা বললাম কেন এখানে এটার মাসলা আমরা জানলাম লামের ডানে জবরথ বা পেশ থাকলে লামপড় হয় এটার মাসলা একদম সোজা লামের ডানে জের থাকিলে জের আসিলে লাম বারিক হয় পাতলা হয় তো এই জন্য আমরা লিল্লা পড়ছি জি লিল্লাহি লিল্লাহি لله لله, للهِ للهِ اللهُ <اللحة> الله لله لله راز برا راز برا <applause> سنو بسو سنو بسو رسول رسول <applause> لم لم زلل <applause> لم لم زلل <جل تصفيق> رسول <تصفيق> رسول <تصفيق> لم كراز <خلاجب> الله لم كراز الله حاضر هي <تص> حاضر <-تحق> هي رسول الله رسول <applause> الله রাসূলিল্লাহি রাসূলিল্লাহি আমাদের এই রটা পড় রর উপরে জবর অথবা পেশ থাকিলে র পড় করিয়ে পড়িতে হয় এখানে র পড় করিয়ে পড়তে হবে অর্থাৎ মোটা করিয়া রাসূলিল্লাহি রাসূলিল্লাহি আবার রাসূলিল্লাহি আল্লাহ রাসূলিল্লাহি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ এই তো সুন্দর আছে তো আমরা এই খেয়াল করে পড়ব খেয়াল করলে পড়লে আর পড়া বাঁচবে না সুন্দর হয়ে যাবে হামজা জবর আল আলিফ জবুল্লাহুল্লাহ এখানে জবরের বাম পাশে খালি আলিফ টান হবে আল্লাহ কি হয় আল্লাহ বা আল্লাহ তা'বু আল্লাহ তা'বু দাল্লো পেশ দু এখানে তিন লিফটান মাদের হরফের বামের হofe লম্বা হামজা আসছে এটাকে বলে মাদ্দে ফাসিল আমরা সহজ পদ্ধতিতে চিনব উপরে যদি চিকন চিহ্ন থাকে বাঁকা তাহলে তিনে লেফটা নিয়ে পরিত হয় আর লে টাম্বুদু হামজালামজের ইল লাম লাম যাবল লাল Lam, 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 لم لم زبر eh? إلا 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 لم كره زبر الله لم كره الله ها زبر ها ها إلا الله إلا الله ألا تعبدوا إلا الله ألا

فرا زرفر فر. اللهم اغفر اللهم اغفر لم يزل لي لم يزل اللهم اغفر لي اللهم غفر لي ور. ور. زبر قول حامم زبر حامم وارحم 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 دنيا زني وارحمني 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 <applause> <applause> اللهم اغفر لي وارحمني اللهم اغفر لي وارحمني مرية فرعون مرية فرعون ذي الأوتاد ذي الأوتاد الله الله لله لله, لله رسول الله رسول الله ألا تعبدوا إلا الله ألا تعبدوا إلا الله, ألا تعبدوا إلا الله اللهم اغفر لي الله জি ইনশাল্লাহ আমরা এভাবে চেষ্টা করবো আল্লাহ ফক্রব্বুল আলমিন একদিন আমাদেরকে চেষ্টার ফল দান করবে আল্লাহ ফক্রব্বুল আলমিন আমাদের সকলকে সুন্দর মতন শুদ্ধ করে তারতিলের সহিত কোরআন শিব তেলাওয়াত করার তৌফিক দান করুক আমি ভিডিওটি শেয়ার করে দিন লাইক করে দিন আসসালামু আলাইকুম মরহামতুল্লাহি